দু হাজার চব্বিশে জুলাই আগস্টে গণ বিপ্লবের পর আমরা একদল খনিতে পাড়িয়েছি তেমন নয়না শহরে আরেক দল খানি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল কাটাবাসকে পাড়িয়েছি বাংলাদেশে আরেক দল কাতাবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাসকে পাড়িয়েছি বাংলাদেশে আরেক দল দুর্নীতিবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টন্ডারবাজকে পাড়িয়েছি বাংলাদেশে আরেক দল টন্ডার বাস তৈরি হয়ে গিয়েছে

আসল মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারেনি মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এটার একটা চেতনা বাকি আছে যে কোন অনুষ্ঠান স্থান এর রাষ্ট্র নেমে ডালিয়া সব তন কিছু শাশুড়িরে দেখাবো ইনশাআল্লাহ সর্বশেষ শিক্ষা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য দাপাশের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থা দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ দুর্গন্ধারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশে তারা দুর্গন্ধ ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে আবার বাতাস হবে হাত টাকা ইনশাল্লাহ সে হাত টাকার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুতি আছে Ne mal kimi mal kate? İşte ne mal pekter kimi mal kate? Yuttuğum bir pekter kimi mal kate? Bahar diye hadi pekter var yoksa ben kimi mal kate? Öyle kim kim kate? Kim kime var? Öyle kim kime var? Kim kime var?